Vishwa Hindu Parishad Bajrang Dal.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রামনবমী, তো তোমাদের জন্য শুভ রামনবমী। তো আমাদের ওখানে মাল রেডি হচ্ছে, ঠিক আছে? তো সেটা চেক আপ হচ্ছে। কাল রাতে কাল রাতে আমরা সব করে রাখছিলাম, তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো গাইস, এটা হচ্ছে আমাদের সেটআপ, ঠিক আছে? এটা কালকে রাত ভর করা হয়েছে। আর এই যে আমাদের আরেকটা ব্লগার। গাইস, এই গাড়িটা এখন চলে যাচ্ছে, এখন আসবে আমার গাড়ি। এখানে তোমার টোটাল চার পেয়ার মাল আছে, ভালো মতন দেখাতে পারলাম না, ঠিক আছে? তো এটা পরের ভিডিও দেখা দেবো। আর এখন আমাদের রাজীব চলে আসছে, এদিকে আমাদের রেণুদা। আজকে মজা হবে গাইস। এখন কাজ করি, পরে কথা হবে, চলো। তো গাইস, আমরা এখন স্পটে পৌঁছে গেছি, ঠিক আছে? এখন আমাদের এখান থেকে ট্রলি বার হবে, এখান থেকে আমাদের ডিজে সেটআপ, মানে এখান থেকে আমাদের যতজন আছে সবাই বার হবে। তো তোমরা দেখো।
Prince, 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 Prince.
ऊपर ते नीचे डके वो लेन बकूत घोड़ा के पाछे नाचे सबूत मस्ती में जावे कैलाश कूद घोड़ा बाजे डम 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 रूप। घोड़ा घोड़ा पकड़ बम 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 लहरी पकड़ बम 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 लहरी।
তো গাইস আমি অনেক ভিডিও বানাতে মানে ডিজে বাজাতে হামসায় গেছি, তো ছোটন দাকে দিছি এখন বাজাইতে, ঠিক আছে। এখন আমি একটু ফ্রি হওয়ার জন্য আসলাম, ওয়াশ করার জন্য, বুঝতে পারতেছো অনেক খাটনি। তোমাদের সাথে কেমন কথা বলবো না বলবো বলতেছি না, তোমরা শুধু এনজয় করো। চলো
Vishwa Hindu Parishad.
তো গাইস এখনই মাল নামালাম ঘোরাতে, এই যে একটা মাল খালি উঠেছি, বাকি ওখানে আবার সবগুলো আছে, রিন্টুদাও আসছে, ঠিক আছে। আর আমাদের আর একটা চার পিয়া মাল যেটা গেছে ওইটাও আসতেছে। তো সারাদিন তোমাদের সাথে কি কথা বলছি না বলছি সেটা জানি না, কারণ সেরকম টাইমই পাইনি, বাজাইতে হয়েছে খালি একটুর জন্য, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমি তো বহুত এনজয় করেছি, তোমরা হয়তো এই রামনবমীতে এনজয় করেছো। তো
গাইজ এখন প্রোগ্রাম শেষ, প্রীতমের প্রীতম চলে আসলো, এরপরে আসবে ভলকু। ভলকুর মধ্যে ট্রাস লাগানো আছে, চার পিয়ার মাল লাগানো আছে। প্রীতম প্রোগ্রাম করে আসলো, এবার ভলকু আসতেছে, আবার ওই মালটা নামাবো, তারপর প্রীতম আবার তোমাদের সাথে দেখা করতেছে।
তো গাইস আমাদের ওই মালটার জন্য এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে? সেটা আসবে, সেটাকে মাল নামানো। আর এত জেনারেটরের আওয়াজে প্রচুর সব কিছু গরম গরম লাগতেছে, আর প্রচুর বালি বালি হয়ে গেছে।
কালকের থেকে এখনো ঘুমাই নেই আমরা, কালকের থেকে।
কালকের থেকে হ্যাঁ কালকের থেকে এখনো ঘুমাইনি। চারটা অবধি কাজ করা হয়েছে, যেটাতে চার পেয়ার মাল গেছিল গেছে ওটার উপরে, তার মধ্যে আরো অনেক গাড়ি ছিল, তো সেগুলো তোমাদের কাছে অত শেয়ার করা হয়নি। আমার কাছে যেটা গেছে আর আরেকজনের কাছে যেটা গেছে ওদের কাছে তোমাদের শেয়ার করা হয়েছে। তো চলো ওরা আসুক, তোম তারপরে তোমরা দেখতে থাকো। তো গাইস আমাদের পুরো মালটা ওখানে ওই যে উঠানো হয়ে গেল, ঠিক আছে? আর ওইখানে ঢোলগোরা আসছে এখন গাড়ি নিয়ে, ঢোলগোদের গাড়ি চলে এসছে। হ্যাঁ তো গাইস এই যে ভোলগুদের চার পিয়ার মাল, এই যে ভোলগু,
এই যে আমি এখানে তোমাদের দেখতে পাচ্ছ মাল খুলতেছি এখন।
ইসমাইল উপরে ধর ধর। তো গাইস এগুলা খোলার পর তোমাদের সাথে কথা বলি, চলো। তো গাইস তারপর অনেক রাত হয়ে গেছিলো, ভিডিও করা হয়নি। আজকের জন্য ভিডিওটা এতটাই। তোমরা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের রামনবমী কেমন গেছে তোমরা জানিও অবশ্যই। তো আজকের জন্য এতটাই, তো বাই।